গড, একদিনে কাজ করেছি আট ডলার ছয় সেন্ট, কিন্তু একদিনে কাজ করেছি ভাই, অনেক আমার মজা লাগতেছে। শুধুমাত্র জিমেল আইডি তৈরি করে কিন্তু এত টাকা আমি ইনকাম করেছি একদিনে। আপনারা যদি করতে চান তাহলে আমার দেওয়া ভিডিওটা সকলে দেখুন, মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনারাও করতে পারবেন। আর সরাসরি কিন্তু আপনারা বিকাশ নগদের টাকাটা উড্ড দিতে পারবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি, সরাসরি বিকাশ নগদের টাকাটা উড্ড দিতে পারবেন একদম ফ্রিতে, একদম ফ্রিতে কীভাবে ইনকাম করবেন, একদম বিকাশ নগদের টাকাটা উড্ড দিতে পারবেন। তাহলে আমার ভিডিওটা সকলে দেখুন।
लेकिन एक सेकंड।
এই দেখতে পাচ্ছেন এই জায়গায় আমি কিন্তু বিকাশে এই মুহূর্তে আমি কিন্তু সাতশো টাকাও উড্ড দিতে পারবো। এই জায়গায় আছে আটশো। এই দেখুন আমার কিন্তু এই জায়গায় মোবাইল নাম্বারটা দিচ্ছে, এই জায়গায় আমার অ্যামাউন্ট দিচ্ছে ষাট নাকি ষাট ডলার। এই জায়গায় দেখতে পারতেছেন আমি উড্ডতে ক্লিক করে দিলাম। এই দেখুন এরকমভাবে একটা লেখা এসে গেছে। কিন্তু আপনারা কিভাবে এই জায়গায় কাজ করবেন আমি সবই বলে দেবো, আপনারা একটু ওয়েট করুন। তো যার জন্য বলছি আজকের ভিডিওটা হবে পুরাদমের ইনকাম রিলেটেড একটা ভিডিও। তো দেখতে পারতেছেন একটা ইয়া মানে একটা জিমেল খুলে দিবেন, যাতে বলা হয় ইমেল। একটা ইমেল খুলে দেওয়ার ইয়ার পাশাপাশি কিন্তু আপনারা ছয় টাকা প্রায় পেয়ে যাবেন, প্রায় ছয় টাকা পেয়ে যাবেন। এই দেখুন এটাও দিবে ছয় টাকা, দেখতে পারতেছেন। এই একটা জিমেল খুলে দিবেন, এটাও দিবে ছয় টাকা। এ সব ছয় টাকা, এ ছয় টাকা, এ দেখুন ষাট টাকা, ছয় টাকা, ঠিক আছে। এ দেখুন সাড়ে সাত টাকা। এটা কিন্তু zero point zero seven seven মানে একটা ডলার ধরা চলে, ঠিক আছে। তো এত ধরনের যদি আপনার কাজ করতে মানে একটা জিমেল যদি ক্রিয়েট করে যদি এত টাকা পান, এই জিমেলটা ক্রিয়েট করে পাবেন কত টাকা, পনেরো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। যা বাংলাদেশি টাকায় ষোলো টাকা বাইশ পয়সা ধরা চলে, ঠিক আছে। তো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যারা যারা ডলারের কাজ জানেন অবশ্যই করবেন। আর কিভাবে করতে হয় আমি তো ভাই আপনাদের সাথে আছি। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি ভাই অবশ্যই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিন, না হলে আমার যে এই যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এগুলো কিন্তু আপনি পাবেন না। এখন দেখাবো কীভাবে এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে কাজ করতে হয়। আগে না ওগুলো দেখাবো না, আগে দেখতে হবে কীভাবে কাজ করতে হয়। যার জন্য আমি এই যে এই কাজটাতে ক্লিক করলাম, দেখতে পারতেছেন এই জায়গায় একটা কাজ দেখতে পারতেছেন, প্রায় দেবে zero point zero seven two মানে একটা ডলার দিবে, ঠিক আছে। এই জায়গায় কিন্তু পনেরো জন করছে না, তিনজন করছে, পনেরোটা কাজ দিয়েছে, পনেরো জন করতে পারবে এই কাজটাতে। এই কাজটাতে এখন আমি ক্লিক করবো ভাই, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করলাম, এই যে কিন্তু লোডিং নেবে, ঠিক আছে। কীভাবে বিকাশ নগদে পিওনিয়ারে কীভাবে উড্ডো দিতে হয় সবই জানতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তাদের জন্য উড্ডো পেমেন্ট সবই আছে। তো আমি এই জায়গায় ক্লিক করলাম, এই জায়গায় আপনারা ভালো মতো পড়ে নেবেন। এই দেখুন আমার জিমেলের ইমেলের পাসওয়ার্ডটা দিতে বলতেছে এইটা। আর এই জায়গায় যদি আমি কোনো ভেজাল করে থাকি, পাসওয়ার্ডটা যেন চেঞ্জ করে না থাকে, জিমেলটা খোলার পর আগে দিয়ে কিন্তু জিমেলটা আমাকে ডিলিট করে দিতে বলতেছে তারা। এই জায়গায় জিমেল দিবেন, এই জায়গায় জিমেলের পাসওয়ার্ড দিবেন। দেখতে পারতেছেন ভাই কতটা ইন্টারেস্টিং ভিডিও আজকে, ঠিক আছে।
তো দেওয়ার পর এই যে এই জায়গায় ক্লিক করে দিবেন, আপনার কিন্তু কাজটা তখনই এই যে পেন্ডিং আছে পেন্ডিংয়ে চলে যাবে, এই পেন্ডিংয়ে চলে যাবে, ঠিক আছে। এই পেন্ডিংয়ে চলে যাবে, হাইয়েস্ট সাত দিন থাকবে পেন্ডিংয়ে। সাত দিন থাকার পর আপনাকে কিন্তু দিয়ে দিবে টাকাটা, সাত দিন, একদিন, দুই দিন, ঠিক আছে, দিয়ে দিবে। আর কত টাকা হলে উড্ডো দেওয়া যায় আমি আপনাদের তাও দেখাইতেছি। এই জায়গায় এই উড্ডোর এই যে এই জায়গায় দেখতে পারবেন আপনার একটা প্রোফাইল, এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন উড্ডো, ঠিক আছে, আমি আপনাদের দেখাইতেছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ফাস্ট, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আমি আপনাদের ওটাও দেখাবো।
Select a speaker.
এই দেখুন উড্ডোতে আমি ক্লিক করে দিলাম, এই দেখতে পারবেন উড্ডো, বিকাশ, নগদ, বাইন্যান্স, এটা কি পিয়ার, ঠিক আছে। এই বিকাশে ক্লিক করবেন, বিকাশের নাম্বার দেবেন, সাথে সাথে হাইয়েস্ট আপনারা কিছুক্ষণের মধ্যেই উড্ডো দিতে পারবেন। এই জায়গায় আট ডলার হলে মিনিমাম উড্ডো দিতে পারবেন, ঠিক আছে, আট ডলার। আর তারা প্রতি ডলারের ফি কেটে নেবে। তো আপনারা যদি এই জায়গায় অ্যাকাউন্ট খুলে কাজ করতে চান, কোনো রকমের ইনভেস্টমেন্ট করতে হবে না। তাহলে আমার পাশে একটা নাম্বার দেখতে পারতেছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সকলে যোগাযোগ করেন, ঠিক আছে। আমার পাশে একটা নাম্বার দেখতে পারতেছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সকলে যোগাযোগ করেন, তাহলে আপনারা এরকমভাবে ইনকাম করতে পারবেন।